পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে,
তাহলে তাদের উপযুক্ত জবাব কিসে দেবে? তাদের আবার জল বন্ধ করবে না, তাদের সবকিছু বন্ধ করে দেওয়া উচিত, একদম দেউলিয়া করে দেওয়া উচিত। পাকিস্তান যেরকম কাজ করেছে টিট ফর ট্যাট, যেমন কাজ করেছে ঠিক তার উপযুক্ত জবাব দিয়েছে। সবসময় যে হাতে মারতে হবে তা নয়, মাঝে মাঝে ভাতেও মারতে হয়, এবং এই ভাতে মেরে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া হয়েছে।
কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না।
যুদ্ধ যুদ্ধ ওরা কে? ওরকম বহুজন আছে রাস্তায় নেমে ওরকম বলে পাগলের মতো প্রলাপ বলবে। পাগলের প্রলাপ ছাড়া আবার কি? আমাদের রাজ্যে বসে ভারতবর্ষের নাগরিক হয়ে কিসের ভারত? এখানে আছেন কেন আপনারা? আপনারা এখানে আছেন কেন? আপনারা পাকিস্তানে চলে যান। এত যদি আপনাদের দরদ উতলে পড়েছে তা আপনারা পাকিস্তানে যান।
আপনারা দালালি করুন, আপনারা বিজেপির দালালি করুন।
ভারত, আপনারা কি এখানে বসে সংবাদ মাধ্যম, আপনাদের মতো সাংবাদিক এখানে বসে কি পাকিস্তানে জয়গান করবে? সেটা ওদের ভালো লাগতো নাকি? যে সংবাদ মাধ্যম আছে বলে আজকে আমরা অনেক কিছু জানতে পারছি, আপনাদের মাধ্যমে অনেক কিছু জানতে পারছি, আপনাদের বাহবা দেওয়া উচিত। সেই না করে আপনাদের বলছে পাকিস্তানের দালাল, তাহলে আপনারা এখানে আছেন কেন? আমি ওদের বলছি আপনারা এখানে আছেন কেন? কি শিক্ষা দীক্ষা আছে আমি জানি না।
আমাদের কাছে পাকিস্তান বড় কথা নয়, আমাদের কাছে যুদ্ধ কোনো সমাধান নয়।
মিছিল আপনারা করতেই পারেন, আপনারা মিছিল করতে পারেন, কিন্তু আপনারা পাকিস্তানের হয়ে কথা বলতে পারেন না। আপনারা কোনো চ্যানেলকে, কোনো ইলেকট্রনিক্স মিডিয়াকে, প্রিন্ট মিডিয়াকে আপনারা বলতে পারেন না পাকিস্তানের দালাল। কোনোদিন এটা কাম্য নয়। হ্যাঁ, বিজেপির দালাল, হ্যাঁ বিজেপির দালাল আপনারা বলতে পারেন না। কেন বিজেপির হয়ে কে কথা বলেছে? আপনারা কেউ যুদ্ধে যুদ্ধে আমরা হিন্দু মুসলমান শিখ সবাই এক, এখন সবাই এক। ভারত মাতার সন্তান কে মেরে গেছে, হত্যা করেছে, সেই জন্য আমরা সব ভারতবাসী এক হয়েছি। এরা কারা? এরা মাস থেকে এসছে কারা? যুদ্ধ তো আমরাও চাই না।
মুহূর্তে দাঁড়িয়ে কলকাতার রাস্তায় যুদ্ধ নয় শান্তি চাই, পাকিস্তানের জল বন্ধ হলো কেন, সিন্ধু চুক্তি লঙ্ঘন হলো কেন, বুদ্ধিজীবীরা যারা তারা রীতিমতো মিছিল বার করছে। আমি বলছি এই মুহূর্তে পাকিস্তানের জন্য এত কষ্ট হচ্ছে, 26 জন যখন মারা গেল তখন এদের কেন কষ্ট হয়নি? আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক কামাল হোসেন, কথা বলবো স্যারের সাথে। স্যার, মিরাতুন নাহার, বোলান গঙ্গোপাধ্যায়, সব বুদ্ধিজীবীরা সামনে মিছিল হচ্ছে যে পাকিস্তানের জল বন্ধ হলো কেন, জবাব দাও।
এখন ব্যাপার হচ্ছে এতদিন ধরে ভারতবর্ষে সবাই বুঝছিল যে কেউ পোস্ট করছে, ফেসবুক পোস্ট ইত্যাদি, ভারত বিদ্বেষী, হ্যাঁ পাকিস্তানের হয়ে বলছে। এখন দেখা যাচ্ছে যে ওপেন এরা রাস্তায় নেমে গেছে। সুতরাং পরিষ্কারভাবে এরা বোঝা যাচ্ছে যে এরা কিভাবেই এই ভারতে বসে এবং ভারতের মানে বিরুদ্ধ, কি বলে বিরুদ্ধ কথা বলছেন, এটা তো একেবারে ঠিক নয়। দেখুন, যুদ্ধ মাননীয় মোদিজি বা ভারতবর্ষের সেনারা যুদ্ধে নামতেন না যদি না ওই সন্ত্রাসবাদীটা ওখানে তারা এসে ওরকম আক্রমণ করে যেত। বা এখানে ভারত মাতার এটা কেন বলছেন না যে ভারত মাতার এতজন সন্তান মারা গেছে? আপনি ভারতবাসী হয়ে এই কথাটুকু একবার আপনি বলতে পারছেন না? পাকিস্তানের শিশু মরেছে মানে কি পাকিস্তানের সঙ্গে এদেরকে ডাইরেক্ট যোগাযোগ আছে মনে হচ্ছে? আমরা তো বুঝতে পারছি না যে আমরা তো জানি পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো মেরে এসছে, সুতরাং জঙ্গি ঘাঁটিগুলো শেষ করে দিয়েছে, জঙ্গিরাই মরে গেছে। এবং পাকিস্তানের শিশু মরেছে কি ডাক্তার মরেছে কি নিরীহ মহিলা মরেছে সেটা ওনারা জানেন কি করে? মানে ওদের সঙ্গে ডাইরেক্ট তাহলে যোগাযোগ আছে বলতে হবে। কিভাবে ভারতে বসে ভারত বিদ্বেষী কথা এরা বলতে পারেন আমি জানি না। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত, সোচ্চার হওয়া উচিত। যদি যুদ্ধ না করতো তাহলে তো দেখা যেত, যদি ভয় না দেখাতো, সেখানে গিয়ে আক্রমণ না করে আসতো, তাহলে তো এই সন্ত্রাসবাদী কার্যকলাপ তো আরো চলতো।
স্যার, যখন সারা বাংলাদেশ জুড়ে এই ভারতবর্ষকে টোল করা হচ্ছে, তাদেরকে কি এরা সুযোগ করে দিচ্ছে? এরা কি ঘরশত্রু বিভীষণ?
একেবারে কিছুটা ঘরশত্রু বিভীষণ একদম ঠিকই কথা বলেছেন, অ্যাপ্রোপ্রিয়েট কথা বলেছেন। তাহলে এতদিন সবাই দেখা যাচ্ছে শুধু কিছু কিছু বাছাই বাছাই মুসলিমদের দোষ দিচ্ছিল, তাই না? যে এরা এই মুসলিম মানে এই সব সন্ত্রাসবাদেরা, তা সন্ত্রাসবাদী। তাহলে এরা কারা? আজকের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ বলুক, এরা কারা যারা যুদ্ধের বিরুদ্ধে নেমেছে? এরা কারা? সারা বিশ্ব তো কই, তারা তো এই যে বন্ধ করতে হবে এই করতে হবে তা তো বলেনি। একবার বলেছিল, তারপরে ঠিক আছে। দেখুন, যুদ্ধ যখন দুজনের মধ্যস্থতা যখন বললো যে ঠিক আছে যুদ্ধ ক্ষণিক বন্ধ, যুদ্ধ বন্ধ, সেটাকে ভায়োলেট করলো পাকিস্তান, তাহলে তাদের উপযুক্ত জবাব কিসে দেবে? তাদের আবার জল বন্ধ করবে না, তাদের সবকিছু বন্ধ করে দেওয়া উচিত, একদম দেউলিয়া করে দেওয়া উচিত। কারণ এই যে সারা একেবারে মানে ভারত মানে জাতিসংঘের মাথায় বসতে বলুন, যে কজন আন্দোলনে নেমেছে ওদেরকে বলুন জাতিসংঘের মাথায় বসে থাকুক আপনারা। যে জাতিসংঘ সারা পৃথিবীতে ছোটখাটো যুদ্ধ হচ্ছে, রাশিয়ার সঙ্গে ইউক্রেন বাঁধলো, ইরান ইরাক হলো, এই যে আপনার কি বলে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বাঁধলো, সেগুলো নিয়ে কেন বলছেন না? না,
ভালো মানে যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে দাবি করেন, মিরাতুন নাহার, বোলান গঙ্গোপাধ্যায়, তাদের মতো মুখ এইসব মিছিলে থাকবে? এই পাকিস্তানের দালালির মিছিলে থাকবে?
দেখুন, এদেরকে আমি প্রশ্ন করছি, এইটা ওদের শোনাবেন যে 2016 থেকে রাজ্যে চাকরি নেই, এই যে চাকরি হারারা সেখানে বসে আছে, আপনারা তাদের হয়ে একটা কথা বলেছেন? তারা তো আমাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গের নাগরিক, তাদের হয়ে কথা বলেছেন? হ্যাঁ হ্যাঁ, যে 26 জন মারা গেল তাদের হয়ে আপনারা কোনো কথা বলেছেন?
মুর্শিদাবাদের খুন থেকে শুরু করে বাপ বেটা দুজনে খুন হলো, তারপরে এই যে আমাদের বেহালার যে তিনিও মারা গেলেন, তাহলে তাদের বাড়িতে গিয়ে তাদের হয়ে কোনো শান্তি মিছিল করেছেন আপনারা? কোনো তো শান্তি মিছিল করেনি। এখন পাকিস্তানের জঙ্গিদের পিছনে পাশে আপনারা দাঁড়িয়েছেন। জঙ্গিরা তারা যেরকম কাজ করেছে ভারতবাসীর উপরে, ঠিক তার উপযুক্ত জবাব মোদিজি দিয়েছে, ভারতবর্ষ দিয়েছে। এবং আবার যদি ফের বেয়াদবি করে, আবার যদি এরকম কাজকর্ম করে, আবার উপযুক্ত জবাব দেওয়া উচিত। দেখি কতবার আপনারা পথে নামতে পারেন।